ভিডিও করছে না।
Hello guys, welcome back to a new video. আর আজকে হচ্ছে আমার কাছে একটা খুব স্পেশাল দিন, আমার কাছে, ওর কাছে, মানে দুজনের কাছে একটা স্পেশাল দিন। কারণ আজ থেকে চোদ্দ বছর আগে আমার ভালোবাসা ও অ্যাকসেপ্ট করেছিল। মানে আজকে আমাদের হচ্ছে লাভ aniversary একদিক দিয়ে বলতে পারো। তো <clears throat> এমনিতে তো বিয়ে হয়ে গেছে, ম্যারেজ অ্যানিভার্সারিটাই মেন এখন আমাদের কাছে। তবুও আমরা ওই যে যেদিনকে ও আমার মানে প্রপোজাল অ্যাকসেপ্ট করেছিল সেদিনকে থেকে আমরা লাভ aniversary মানে সেলিব্রেট করতে পারি না সবসময়, বাট চেষ্টা করি করার। তো আজকে হচ্ছে চোদ্দোই মে। আজকের দিনেই আমার এই যে ফুটফুটে বউটা, তখন তো বউ ছিল না, তখন গার্লফ্রেন্ড ছিল, মানে তখন গার্লফ্রেন্ডও ছিল না, বান্ধবী ছিল, আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করেছে। তো আজকে সেই মানে ভালোবাসার চোদ্দ বছরের পূর্ণতা পেল। আর ওইদিকে ওই যে ভালোবাসার ফলে যেটা হয়েছে সেটা একটু দুষ্টুমি করছে। আমার বইগুলো মানে কি করে দেখো, বইগুলো নিয়ে খালি পারবে ওখান থেকে টানাটানি করবে। শোনা, আর একটু বড় হয়ে যাও, তারপরে দেখবো কতখানি পড়াশোনা করো তুমি। হ্যাঁ, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকেও আমাকে যেতে হবে দোকানে। আর মানে আজকে তো যেহেতু ছুটি নেই, কদিন ছুটি ছিল মানে বন্ধ ছিল। তো ই মা মাম্মা দুষ্টুমি করে না। আর এর মধ্যে কালকে একটা মানে খুব বাজে জিনিস হয়েছে, সেটা হচ্ছে মেয়েটার চোখে একটুখানি খোঁচা লেগেছে, দিয়ে একটা হালকা মানে রক্ত মতন জমাটের মতন বেঁধেছে। তো যাই হোক,
আজকে ওই রক্তর মানে জমাটা একটু কমেছে, মানে ছড়িয়ে গেছে
তো ওই দেখো আরেকটা বই পেরেছে। ওকে যদি ধরে না রাখো আর ওখানটা যদি আটকে না রাখো, আমাকে শীঘ্রই এটা ই করতে হবে, হয় বইগুলো সব উপরে ট্রান্সফার করতে হবে, আর নাহলে এটাকে আটকে রাখতে হবে। নাহলে আমার এই মেয়ের জ্বালায়, আমার এই মেয়ের জ্বালায় বই একটাও আস্ত রাখবে না। তাহলে সব সোনা বাবার বই মুছে ফেলছো সব, না ওর মধ্যে দুই একটা আমার আছে, বাদ বাকি সবই সোনা বাবার।
দাদা। হ্যাঁ,
এই দুষ্টু,
ওইটা আবার নিসার দাদা পড়বে বলেছে।
হ্যাঁ নাতুন, কি না, আয় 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 আয়, ড ড ড ড।
এখন ওর সাথে যাবে বলে ওরকম।
এখন না সোনা একটু কি কি এসব বলতে শিখেছে। আর নো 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 নো, তখন তখন
তখন তখন মামা, বাবা, দাদা, দিদি
ওই দেখো বকছে আমাকে, মানে আমি ওকে নিচ্ছি না বলে ওর রাগ।
মানে নিতে বলছে।
এই যে আমি ড্রেস পরেছি, আর ড্রেস পরে ওর সঙ্গে ওকে নিচ্ছি না তাই রাগ। নিচ্ছি নিচ্ছি নিচ্ছি। হুম, তো এখন আমাকে যেতে হবে দোকানে, আর দোকান থেকে এসে আবার তোমাদের সাথে আমি কথা বলতে পারবো, তার আগে তো পারবো না। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে কি কি হয়। শোনো মনো, শোনো মনো,
এই দেখো সোনা এখন ঘুমাচ্ছে। তখন তো তোমরা দেখলে নিরাজ দোকানে চলে গেল। আর নিরাজ দোকানে যাওয়ার পর দেখো আমি আজকে নতুন বিছানার চাদর পেতেছি, ঘরটাকে একটু গুছিয়েছি, সমস্ত কিছু একটু পরিষ্কার করেছি। তার কারণ আমি সেরমভাবে নিরাজকে কোনো গিফট দিতে পারছি না, মানে কোনো সারপ্রাইজ দিতে পারছি না। তার কারণ সোনা একটু বড় না হলে আমার পক্ষে সম্ভব না। সেই জন্য ভাবলাম তাহলে কিছু তো ওর জন্য করা যাক। তো ওর জন্য আজকে ঘরটা গুছিয়ে নতুন বিছানার চাদর পেতে সুন্দর করে রেখেছিলাম, বাট খেলনাগুলো ছড়িয়ে দিয়েছে সোনা। কিন্তু I think ও এসে ওর এসে ঘরে ভালো লাগবে, তার কারণ একটু গোছানো সুন্দরভাবে থাকলে, ঘর পরিষ্কার থাকলে সবারই ভালো লাগে। আর আমি ও ঘরে গেছিলাম, পনির ছিল, পনির রান্না করতে, কিন্তু তারপরে ভাবলাম না থাক, ও এসে যদি যা খেতে চায় আজকে আমি তাই বানিয়ে দেবো।
তো গাইজ আমি বাড়ি চলে এসেছি, আর অনেক কিছু নিয়ে এসেছি, পুষ্পিতা জানে না, আর ওকে দেখাবো না, ডাইরেক্ট ডিপ ফ্রিজে ভরে দিয়েছি। তোমাদেরকে দেখাই কি কি আছে। এখানে আইসক্রিম আছে, হাইড অ্যান্ড সিক আছে, এটা বড় কিটক্যাট আছে। আসো, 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 আসো। এসছো? এই দেখো তোমার জন্য আমি ফ্যান লাগিয়ে দিয়েছি, দেখো কেমন লাগছে।
খুব ভালো লাগছে।
চার বছর চার বছর কাটিয়েছি এই ঘরে, ঘরের অবস্থা খুব খারাপ।
হুম।
এই ফ্যানটা আজকে লাগিয়েছি, এটাই হলো ওর সারপ্রাইজ। মন খারাপ করবে? শোন শোন শোন, আচ্ছা ঠিক আছে, আরেকটা ছোট্ট সারপ্রাইজ আছে। হ্যাঁ, ফ্রিজটা খোল, ফ্রিজটা খোল। কোথায় গেল এই মা, খেয়ে নিল নাকি? মা কোথায় গেল? দেখ দেখ তো ডিপ ফ্রিজে কিছু আছে কিনা। কি এগুলো দেখ তো,
কি?
দু পিস তো মনে হচ্ছে, দু পিস। হ্যাঁ
Thank you.
শুধু thank you. হ্যাঁ তো কষ্ট লাগলো না আমাকে একটু ভালোবেসে thank you ball.
Thank you.
আমি নয় বড় লোক না, সব সাজিয়ে গুছিয়ে মানে
সাজানো গোছানোর জন্য বড় লোক লাগে নাকি?
সাজানো গোছানোর জন্য বড় লোক লাগে, বড় একটা সুন্দর রুম লাগে, সব সাজানো সাজাতে হয়, অনেক কিছু করতে হয়, তাই না মা?
আমি সন্ধ্যাটা তোরা সব।
খুব কষ্ট পেয়েছে, ওর জন্য আমি এগুলো কিচ্ছু করতে পারিনি। অ্যাকচুয়ালি আমার ঘরের যা অবস্থা আর আমাদের এখন যা পরিস্থিতি চলছে, সময় পাচ্ছি না কিছু করতে। তার উপর আমাদের মানে দিনকালও খুব খারাপ যাচ্ছে, একটার পর একটা কিছু না কিছু লেগেই আছে, আর ওই লেগে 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 ওখানেই সব চলে যাচ্ছে। তো ভাবছি একবার ঝাড়াতে হবে, কারণ ঝাড়ানো উচিত। জানি অনেকে অন্ধবিশ্বাস মনে করো, আমরাও অত বিশ্বাস করি না, তবুও আবার মন থেকে চাই যে না একবার ঝাড়িয়ে নিই। আর এই দেখো পুষ্পিতা, পুষ্পিতা খুব কষ্ট পেয়েছে, ওকে আমি সারপ্রাইজ দিইনি, মানে বড় করে সারপ্রাইজ দিতে পারিনি, তাই খুব কষ্ট পেয়েছে। ও হাসছে ওপর ওপর, আর মনে মনে ভেতর থেকে কষ্ট পাচ্ছে আমি জানি। দেখবি aniversary তে, আমাদের যে ম্যারেজ aniversary তে আসবে সেদিনকে আমি সারপ্রাইজ দেবো।
না আমি কিছু
আমাদের লাভ aniversary তে তুমি আমি সারপ্রাইজ দিয়েছি ছোট্ট করে, বুঝতে পেরেছিস? এরকম করছিস কেন শোনা? আমি ফুলের দোকানটাতেও গেছিলাম, ফুলের দোকানটা বন্ধ ছিল। আমি ফুলের দোকানেও গেছিলাম তোর জন্য একটা গোলাপ ফুল কিনতে, জানিস তো? তোর জন্য একটা গোলাপ ফুল কিনতে গেছিলাম, কিন্তু দোকানটা বন্ধ ছিল, কি করবো, গোলাপ ফুল পাইনি। তাই অনেক ওই আইসক্রিমগুলো নিয়ে এসেছি, ক্যাডবেরি নিয়ে এসেছি। তারপরে ও একটু বেশি খেতে ভালোবাসে তো, তাই তো দুটো হাইড অ্যান্ড সিক এনেছি। একদিনে দুটো হাইড অ্যান্ড সিক খেয়ে ফেলবে, দুটো আইসক্রিম খেয়ে ফেলবে, একটা ক্যাডবেরি বড় ক্যাডবেরি খেয়ে ফেলবে।
তো তখন তো তোমরা দেখলে ভিডিওর মধ্যে আমি মানে নিরাজের সামনে অতটা রিয়াক্ট করলাম না, মানে আমি খুশি হয়েছি তার জন্য, ও যে এই দিনটাকে মনে রেখেছে, আমি এটাই আমার কাছে অনেক। তো আমার ওরম কোনো ইয়ে নেই যে করতেই হবে, কিছু করতেই হবে, হ্যাঁ করলে করলো, না করলে না করলো, আমার কিছু আসে যায় না। তো আমার এরকমই, আমি ছোটোবেলা থেকে এরকমই, আমি কারোর প্রতি বেশি কিছু এক্সপেকটেশন রাখি না। কিন্তু আমি ওর সামনে একটু অ্যাক্টিং করলাম যাতে ও একটু মনে মনে ভাবে যে হ্যাঁ ও কী করে বদলে গেল, ও তো আগে এরম ছিল না, ও কী করে বদলে গেল। তো আমি খুব খুশি হয়েছি, আমার জন্য চকলেট এনেছে, বিস্কুট এনেছে, আবার আইসক্রিমও এনেছে, মানে আমার সব যেগুলো আমি ভালো খাই সেগুলো নিয়ে এসেছে। তো আমি খুব খুশি হয়েছি। আর এদিকে দেখো আমার তুরবুড়িকে, ওর জন্য আমি ভিডিওটাও ঠিক করে করতে পারছি না। মা কোলে আসো তো বাবা, কোলে আসো। তো আমি তো সেরমভাবে ওর জন্য কিছু সারপ্রাইজ মানে দিতে পারলাম না ওকে। তো আমি ভেবেছিলাম আজ চিকেন টিকেন রান্না করবো, কিন্তু এত গরম পড়েছে চিকেন আর মনে হয় মানে খেয়ে সহ্য করতে পারবো না, সেই জন্য পনির রান্না রান্না করেছি, একটু ভালো করে রান্না করার চেষ্টা করলাম। কিন্তু এই যে রান্না করতে যাব কি, বারবার খালি এটা মানে মা তো ডাকতে পারে না চিৎকার করে, উই আয় উই আয় থাকবে না। তো যাই হোক যেমন তেমন করে চেষ্টা করলাম ভালো করার। তো এর থেকে বেশি কিছু করা আমার পক্ষে এখন সম্ভব হচ্ছে না। তো একটু বড় হোক, তারপর সবার জন্য সব কিছুই রইলো, সবার জন্যই সব করতে হবে, দায়িত্ব কর্তব্য কারোরটাই এড়িয়ে গেলে চলবে না।
কিন্তু এখন আমার মেন প্রায়োরিটি এই যে আমার একটা ছোট্ট বাচ্চা আছে সে, তো এই মেন প্রায়োরিটিটা যখন নিজের দায়িত্বটা নিজে বুঝে নিতে শিখবে তখন আমি সবার জন্য ভাবতে পারবো। তো যাই হোক, একটু বিছানাটা গুছিয়ে নিই আর একটু ভালো করে, আর দেখি এই যে এটা ইনি একটু ঘুমায় কিনা। আর ওর বাবা গেছে একটুখানি ওর ব্যাংকের, মানে ব্যাংকে বলছি কেন, দোকানের কাগজ টাগজ লাগবে, তো দোকানের কাগজ আনতে। তো আমরা আবার পরে আসছি, টাটা। তো এই দেখো রাতে শোয়ার জন্য রেডি হয়ে গেছে ম্যাডাম। টিস্যু দিয়ে গা মা পরিষ্কার করে দিয়েছি, তারপরে প্যাম্পাস পরিয়ে দিয়েছি, জামা পরিয়ে দিয়েছি। আর এখন এখন একটু এ বাবা ওগুলো মুখে দেয় না, ছি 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 ছি, ওটা মুখে দেয় না মা। এই যে তুমি ইয়ে খাও, বোতল খাও, বোতল খাও, এই না বোতলটা ভালো না, কিন্তু কিছু করার নেই, ও দাঁত ছুলাচ্ছে এখন, কিছু দিতে হবে। আর ওই দিকটা দেখো পুরো বালিশ দিয়ে চেপকে রেখেছি, তার কারণ ও গিয়ে বইগুলো সব নষ্ট করে দেবে। আর এদিকে একটু যেটুকু পেরেছে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। তো আমি সোনাকে ঘুম পাড়িয়ে নিই, আর আমি ভাবলাম একটু রেডি হয়ে ওকে, মানে আমি একটু রেডি হয়ে থাকলে ও একটু দেখে খুশি হবে, সারাদিন এরকম জংলার মতন হয়ে থাকি, তো ফট করে একটু দেখে। এ বাবা এসি, ইয়ে মা এসিটা ষোলোতে করে দিয়েছে, কি জ্বালা, রিমোট খাই না, ছি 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 ছি, সব খেয়ে নে, সব খেয়ে নেয়, কি জ্বালা। এরম করে কেউ, এরম করে তুমি বলো? হ্যাঁ। তো আমি জামাটা চেঞ্জ করতে ভুলে গেছি মা। তো আমার ওদিকে রান্না হয়ে গেছে, তো কি রান্না করলাম সেটা পরে দেখাবো। ভেবেছিলাম একটু মাংস পোলাও রান্না করব, কিন্তু সেটা হলো না। এই দেখো আবার নষ্ট করতে যাচ্ছে আমার গুছানো জায়গাটা, প্লিজ নষ্ট করিস না বাবা, প্লিজ বাবা প্লিজ।
তো তোমরা দেখতেই পেয়েছিলে যে দুপুরবেলায় মানে বিকেলবেলায় আমি কিছু করিনি। তো ওকে বললাম এই মানে এই কটা জিনিস এনেছি, ওকে কিছু সারপ্রাইজ দিতে পারবো না। তো আমি আবার বাজারে গেছিলাম, কারণ আমার কিছু দোকানের জিনিসপত্র কেনার ছিল। যদিও এটা আমি প্ল্যান করে এসেছিলাম, গাড়ি নিয়ে এসেছিলাম। তো আমি ওখানে গিয়ে ওর জন্য মানে সেরকম কিছু তো করিনি, আমি ফুল নিয়ে এসেছিলাম, গাঁদা ফুল আর গোলাপ ফুল, ওটা লুকিয়ে রেখেছিলাম। তো পুষ্পিতাকে বাইরে পাঠিয়েছি, ঠিক আছে, বাজারে মানে এই সামনে যে দোকান আছে ওখানে বললাম যে যা তুই ঘুরে আয়, আর আমার জন্য একটা ক্যাম্পা নিয়ে আসিস, আর তুই যা মিষ্টি খেতে চাস খেয়ে আসিস। তো ও ওখানেই গেছে, আর সেই ফাঁকে আমি এখানে পুরো সাজিয়ে গুজিয়ে রেডি করে রেখেছি যেটুকু আমি পসিবল। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখো, লাভ হার্ট মানে হার্ট সাইন বানিয়েছি, আর এই যে এটা হচ্ছে তীর। <laughs> তো যেরকম পেরেছি সেরকম বানিয়েছি, কারণ এইটুকু টাইমের মধ্যে কিছু করে ওঠা সম্ভব হচ্ছিল না। আর যেহেতু এটা একটা সারপ্রাইজ, তো সারপ্রাইজটা যেমনই হোক ছোট বড় সারপ্রাইজ দিয়েছি, এইটুকুই অনেক। তো আমি পুষ্পিতাকে এখন একটা ফোন করব, দেখবো ও কোথায় আছে, আর রেডি করে রাখবো ক্যামেরাগুলো। তো দেখতে থাকো, দেখি ও কতক্ষণে আসে। বেশিক্ষণ তো লাগবে না, এই সামনেই গেছে। তো যাই হোক, দেখি তাড়াতাড়ি করি। তো বললো চলে এসছে, নিচে আছে। তো আমি লাইটগুলো অফ করে দিই, শুধু ব্লু লাইটটা অন করি। ভুলেও গেছি ছাই। তো এই দেখো লাইট পুরো অন্ধকার, চলে এসছে মনে হয়, চলে এসছে। কে? হ্যাঁ, আমি কাজ করছিলাম।
কি কি হ্যাঁ
সারপ্রাইজ! এ সবার থেকে আমার মেয়ে খুশি হয়েছে বেশি। ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। বাবা তুমি কোনটা খাবে? তুমি কোনটা খাবে? কোনটা খাবে তুমি? এ মা, ওর গালে কি কিসে দিয়েছে কেন?
ভুল করে দিয়ে ফেলেছি, সরি।
তো তোমার কেমন লেগেছে আমার সাজানোটা? ছোট্ট করে সাজিয়েছি, বেশি বড় করে করতে পারিনি, কারণ তুই দোকানে গেছিলিস তো ওইটুকু টাইমে আমার এইটুকু করাই সম্ভব।
খুব ভালো লাগছে কিসের জন্য সাজাতে গেলে
আমার ক্যাম্পা কোলাটা কোথায়? ফ্রিজে রেখেছিস? গুড, বুদ্ধি হয়েছে, ফ্রিজে রাখতে হয় সেটা বুঝে গেছে।
ক্যাম্পা না চম্পা।
হ্যাঁ, চম্পা না ক্যাম্পা, আমি এর জন্যই তোকে পাঠিয়েছিলাম বাজারে।
আমি দোকানদার দোকানদারকে বলেছি চম্পা দিতে, চম্পা দিয়েছি।
কেমন লাগছে শোনে?
ফালতু আমি সাজতে গেলাম কেন, আমি ওটাতেই খুশি হয়েছিলাম, কিন্তু মানে আমি তোকে দেখাতে চাইছিলাম
আমি দেখো এই এটা ছোট করে করেছি, এরপরে যখন আমাদের ম্যারেজ aniversary হবে তখন আমরা বড় করে করবো।
আগে থেকেই তো বলে দিলি, তাহলে আর কি হলো।
সেটা করব কি করব না সেটা তো ডিপেন্ডস করবে সিচুয়েশনের উপর।
এটাই।
তো তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো। আর তো চলো আমরা একটুখানি এবার নিজেদের মধ্যে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করে সেলিব্রেট করে নিই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর রাত্রেবেলা পুষ্পিতা আজকে পনির বানিয়েছে, তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো।
টাটা।